আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। ল্যাম্পের আলো দিয়ে পড়বে আজ। খাওয়া দাওয়া শেষে আবরার গাড়ি থেকে শ্যাম্পুর ব্যাগটা নিয়ে এলো। রূপা সোফায় বসেছিল। আবরার সবকিছু রূপার সামনে রাখল। রূপা অবাক হয়ে একবার আবরারের দিকে, আবার বড় কালো ব্যাগটার দিকে তাকালো। কৌতূহল নিয়ে বলল, এটাতে কি? দেখো। রূপা ব্যাগটা খুলে একে একে সব বের করল। Shampoo, conditioner, body wash, body lotion, face wash, মুখের ক্রিম, পাউডার, ভ্যাসলিন, একটা কাজল। রূপা আবরারের দিকে তাকালো, বলল, এগুলো সব আমার জন্য? হ্যাঁ। সত্যি? আমার বিশ্বাস হচ্ছে না, আপনি এগুলো আমার জন্য এনেছেন? হুম। কাজলটা থেকে একটু চোখে লাগাও তো। আচ্ছা। রূপা কাজলটা নিয়ে আয়নার সামনে দাঁড়ালো, গাঢ় করে কাজল লাগালো, চুল ছেড়ে দিল, ওড়নাটা সামনে সুন্দর করে পড়ল। ঘুরে আবরারের দিকে তাকিয়ে বলল, আমাকে কেমন লাগছে? মায়াবতী। রূপা আবরারের কমপ্লিমেন্ট খেয়াল করেনি। রূপা খুশি হয়ে বলল, আচ্ছা, আমি যেদিন বউ সেজেছিলাম সেদিনের চুড়িগুলো পরি? পড়ো। আবরার হাসল। মেয়েটা এখনো বোঝে না সেদিন তাদের বিয়ে হয়েছিল। শুধু এটাই বুঝল সেদিন ও বউ সেজেছিল, আর ওকে দেখতে পুতুল বউয়ের মতোই লেগেছে। রূপা ড্রয়ার থেকে চুড়িগুলো বের করে দুই হাতে পড়ল। চুরির রিনঝিন শব্দে আবরার যেন ঘোরের মধ্যে চলে যাচ্ছে। রূপা এসে আবরারের সামনে দাঁড়ালো, বলল, এখন কেমন লাগছে? কথাটা বলেই দুইবার ঘুরল, দৌড়ে বারান্দায় গিয়ে দোলনায় বসে পড়ল। আবরার কভার থেকে ক্যামেরা বের করে বারান্দায় গেল। রূপা ক্যামেরা দেখে বলল, আমার ছবি তুলবেন? হুম, ঠিক আছে। প্রায় অনেকগুলো ছবি তুলল আবরার। রূপা কবেই ঘুমিয়ে গেছে, আবরার ক্যামেরাতে ছবিগুলো দেখছে। ক্যামেরা রেখে উঠে রূপার পাশে বসল। ঘুমিয়ে গেলে আরও বাবু বাবু লাগে মেয়েটাকে। হাত থেকে কাঁচের চুড়ি খুলে রাখল ড্রয়ারে। এলোমেলো হয়ে ছড়িয়ে থাকা চুলগুলো একটা হেয়ার ব্যান্ড দিয়ে আলতো করে বেঁধে দিল। কবে বুঝবে তুমি আমায় রূপা? কবে বুঝবে তোমার এই প্রেমিক পুরুষ, তোমার স্বামী তোমার রূপে ঝলসে গেছে অনেক আগেই। তোমার প্রেমে পড়ে আছাড় খেয়ে কুপোকাত হয়ে আছে। আঠাশ বছরের এই জীবনে তুমি প্রথম নারী যে আমাকে আমার থেকে কেড়ে নিয়েছে। আমার পুরো অস্তিত্বের সম্পূর্ণরূপে তুমি মিশে গেছ। একটু তাড়াতাড়ি বড় হয়ে যাও রূপা, বুঝতে শিখো আমার আমার ভালোবাসাকে। রূপার মুখের দিকে তাকিয়ে কথাগুলো বলল আবরার। তুমি আমার জীবনে না এলে বুঝতেই পারতাম না কিভাবে দুজন নরনারী পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে সারা জীবন একসাথে কাটিয়ে দেয়। এই পবিত্র বন্ধন আর পবিত্র কালিমায় এত শক্তি যে দুজন নরনারীকে একসাথে বেঁধে রাখে সারা জীবন। তোমার সঙ্গ আমার এই দুনিয়ার জীবনে একসাথে থেকেও কম হবে আমার জন্য। আমি তোমাকে অনন্তকালের জন্য চাই রূপা, এমনকি জান্নাতে তোমাকে চাই। আবরার ঝুঁকে এলো রূপার কপালের দিকে, ঠোঁট ছোঁয়ালো রূপার কপালে। এই প্রথম কোনো নারীর কপালে ঠোঁট ছুঁয়েছে আবরার।
অনুভূতিটা ছিল অন্যরকম। হৃৎপিণ্ড ধুকপুক ধুকপুক করছে আবরারের। রূপার অপর পাশে রূপার দিকে ফিরে শুয়ে পড়ল আবরার। রূপার এক হাত শক্ত করে নিজের হাতের মুঠোয় ধরে রাখল। বেশ কয়েকদিন কেটে গেল। রূপা এখন একা একা স্কুলে যাওয়া আসা করতে পারে। আবরারের অফিসে কাজের চাপ অনেক বেড়েছে, দম ফেলার নিঃশ্বাসও পায় না। আগে তো আমজাদ ছিলেন, তাই খাটনি কম ছিল, কিন্তু আমজাদ অফিস থেকে অবসর নেয়ার পর থেকেই সব কাজ আবরারের ঘাড়ে চেপেছে। একাই সব সামলাতে হয়। রাতেও ফিরতে নয়টা দশটা বেজে যায়। তবে সবকিছুর মাঝে নামাজটা ঠিক রেখেছে। রূপা জানালার পর্দা সরিয়ে দেখল আবরার খালি গায়ে জিম করছে, মেঝেতে উপর হয়ে পুশ আপ দিচ্ছে। রূপা চুপি চুপি দরজা খুলে নিচে চলে গেল। বেশ কিছুক্ষণ পর এক বাটি ভাত আর ভর্তা নিয়ে এলো রুমে। আবরারও তখন জিম শেষ করে বারান্দা থেকে রুমে এসেছে। রূপা সোফায় বসতে বসতে বলল, খাবেন ভর্তা দিয়ে ভাত? তুমি নিচে গিয়েছিলে? হুম। আবরারের দিকে তাকিয়ে আবার বলল, তখন কেউ ছিল না, আর আপনি তো জিম করছিলেন, তাই আমি একাই চলে গেছি। আবরার কিছু বলল না। রূপার পাশে বসে সোফায় গা এলিয়ে দিল। রূপা আবরারের দিকে ফিরে বসে বলল, কড়া ভাত দিয়ে ভর্তা দিয়ে খেয়ে দেখুন, অনেক মজা না? না, আমি খাই না, তুমি খাও। সকালে ভাত খেতে আমার ভালো লাগে না, একবার খেয়ে দেখুন না। হুম, তুমি খাও। রূপা দাঁতে দাঁত চেপে রেগে কিছু ভাত জোর করে আবরারের মুখে ঢুকিয়ে দিল। আবরার হতভম্ব হয়ে তাকিয়ে রইল রূপার দিকে। বাম হাতে আবরারের মুখ চেপে ধরে বলল, ভাত ফেলবেন না। আবরার গিলে ফেলল। অবাক হয়ে তাকালো রূপার দিকে। রূপা বলল, মজা না? আরও দাও। মুখটা সামনে এনে বলল। রূপা আবরারের মুখে ভাত দিল। রূপা নিজেও খাচ্ছে। আবরার বলল, কি ভর্তা এগুলো? বেগুন ভর্তা, অনেক ভালো হয়েছে। হুম, আরও দাও। আবরার হা করে রইল। রূপা হেসে আবরারের মুখে ভাত দিল। খাওয়া দাওয়া শেষে আবরার এবং রূপা দুজনে বেরিয়ে গেল। মাঝে মাঝে একসাথে যায় দুজনে, যদি সময় মিলে যায়। আবার মাঝে মাঝে রূপা আগে চলে যায়, নতুবা আবরার আগে চলে যায়। আবরার অফিসে এক মনোযোগে কাজ করছে। তখনই কেউ দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। আবরার ল্যাপটপে চোখ রেখে বেশ বিরক্ত বোধ করলো। এমন অসভ্যতা কেউ করে না। নক না করেই কে ঢুকলো সেটা দেখার জন্য বিরক্তি নিয়ে চোখ তুলে তাকালো। সামনের মানুষটাকে দেখে আবরারের রাগে দাঁত কিরমির করে ওঠে, তাও চুপ করে রইল। ইকরা আবরার সামনে এসে আবরারকে ধাক্কা দিল। আবরার চেয়ারসহ কিছুটা পিছিয়ে গেল। ইকরা আবরারের কোলে বসে গলা জড়িয়ে ধরে। আকস্মিক ঘটনায় আবরার হতভম্ব হয়ে গেল। ইকরা এগিয়ে আসছিল আবরারের ঠোঁটের দিকে, তখনই হুঁশ এলো আবরারের। ধাক্কা দিয়ে ফেলে দিল ইকরাকে। রাগ যেন সপ্তম আসমানে উঠে গেছে তার। আবরার দাঁড়িয়ে বলল, what the hell, এসব কি? ইকরা দাঁড়িয়ে আবরারের কলার টেনে ধরে বলল, আবরার, তুমি আমাকে ইগনোর করছো কেন? আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তুমি ওই গেও মেয়েটাকে সহ্য করতে পারো না, শুধু তোমার বাবার কারণে মেনে নিয়েছ। আবরার, তুমি ওকে ছেড়ে দাও প্লিজ, আমার খুব কষ্ট হয় তোমাকে ছাড়া থাকতে। আবরার জোর করে কলার থেকে হাত ছাড়িয়ে ইকরাকে সরিয়ে দিল। রেগে বলল, shut up, don't you dare, she is my wife. আর কে হো তুমি? হুম, ওকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে আসবো? কখনোই না, বেরিয়ে যাও, অভদ্র মেয়ে কোথাকার, যাও বলছি।
ইকরা জাপটে ধরল আবরারকে। আবরার চেয়েও পারছে না ইকরাকে সরাতে, এত শক্ত করে ধরেছে। আবরার প্রচণ্ড ঘাবড়ে গেছে। এই সময় কেউ যদি কেবিনে চলে আসে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে। যদিও সবাই জানে আবরার কেমন, তাও একটা দুর্নাম রটে গেলে তখন হাজারটা সত্য বলেও সেটা চাপা দেওয়া যায় না। ইকরাকে যত সরিয়ে দিতে চাইছে তত আরো শক্ত করে জাপটে ধরছে। আবরার প্রচণ্ড ঘেমে গেছে এমন ধস্তাধস্তিতে। ইকরা বলল, তুমি আমাকে কেন সরাতে চাইছো জান? কি নেই আমার মধ্যে? আমি তো নিজ থেকে তোমার কাছে ধরা দিয়েছি, তাহলে কেন আমাকে আপন করে নাও না? সেবার রাতে তো আমি তুমি বাসায় একা ছিলাম, আমি তো সম্পূর্ণ সঁপে দিয়েছিলাম নিজেকে তোমার কাছে, তাহলে কেন সেদিন আমাকে আপন করে নিলে না, ফেলে চলে গিয়েছিলে আমায়? আবরার, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, আমি তোমাকে রূপার থেকেও সুখী রাখবো, একটু ভালোবাসো না আমায় প্লিজ। আবরার। ইকরার দুই বাহু ধরে খুব জোরে ধাক্কা মারল আবরার। ইকরা ছিটকে মেঝেতে পড়ে গেল। আবরার রাগে ফুসফুস করছে। আবরার আর এক মুহূর্ত থাকতে চায় না এমন পরিবেশে, তাই বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। ইকরার দিকে এক পলক তাকিয়ে বলল, ব্লাডি চিপ গার্ল। দুই মাস আগের ঘটনা। আমজাদ গিয়েছিলেন কুমিল্লা কোনো এক কাজে। শাহেদা, রিমি আর মাহিমকে নিয়ে ইকরাদের বাসায় যায়, কিন্তু ইকরা বাসায় রয়ে যায়। আবরারের কেন যেন মনে হয় তার মাই ইকরাকে ইচ্ছা করে এ বাড়িতে রেখে গেছে। সেদিন আবরারের ফিরতে বারোটা বেজে যায়। রুমে ঢুকে টাই ঘড়ি খুলে শার্টের বোতামে মাত্র হাত দিল, তখন নজর গেল দরজার দিকে। ইকরা ফিমেল স্লিপিং স্যুট পরে দাঁড়িয়ে আছে। আবরার এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। বেশ অস্বস্তিতে পড়ে যায়। ইকরা এসে আবরারকে জাপটে ধরে, টেনে হিঁচড়ে শার্টের বোতাম ছিঁড়ে ফেলে। আবরার ধাক্কা দিয়ে সরিয়ে দিলে ইকরা আবরারকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। আবরারের উপরে উঠে বসে। আবরারের মুখের কাছে এগিয়ে যেতেই ইকরাকে সরিয়ে বিছানায় ফেলে দিয়ে ঝড়ের বেগে বেরিয়ে যায় ঘর থেকে। সেদিন আর বাসায় ফেরেনি আবরার। পরের দিন সকালে এসে গোসল করে রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে যায় ঘর থেকে। সেদিন একটা ঝড় এসেছিল আবরারের জীবনে, এমনটা আবরার ভাবে। সেদিন যদি আবেগকে প্রশ্রয় দিত তাহলে খারাপ কিছু হয়ে যেত। এরপর থেকে আবরার যথাসম্ভব দূরত্ব বজায় রেখেছে সব মেয়ে থেকে। আবরার বেরিয়ে গেল অফিস থেকে। হাত ঘড়ির দিকে তাকালো, চারটা বাজে। আর পনেরো মিনিট পরেই রূপার স্কুল ছুটি হবে। আবরার হাঁটা ধরল রূপার স্কুলের দিকে। মেজাজ বিগড়ে গেছে। ইচ্ছে করছিল কয়েক ঘাঁ দিতে ইকরার গালে, কিন্তু সে কোনো নারীর গায়ে হাত তুলতে চায় না, ধাক্কা দিতেও চায়নি। কিন্তু এটা ছাড়া উপায় ছিল না। এভাবে জাপটে ধরায় বাধ্য হয়ে ধাক্কা দিতে হয়েছে। এমন বেসরম মেয়ে আর দুটো দেখেনি। হাঁটতে হাঁটতে স্কুলের সামনে পৌঁছে গেল। রূপা মাত্র বেরিয়ে হাঁটা ধরেছে বাসার উদ্দেশ্যে। রূপা পেছন থেকে নিজের নাম শুনে রূপা পেছনে তাকালো। আবরারকে দেখে রূপা খুব অবাক হলো, সাথে প্রচন্ড রকমের খুশি হলো। একটা হাসি দিল রূপা। আবরারের মেজাজ ঠান্ডা হয়ে গেল রূপার হাসি দেখে। আবরার রূপার সামনে এসে দাঁড়ালো। রূপা বলল, আপনি যে আসবেন সেটা তো বলেননি। হুম, সারপ্রাইজ দিলাম, তুমি খুশি হওনি? খুশি হইনি মানে? অনেক খুশি হয়েছে। আবরারের দুই বাহু দুই হাতে চেপে ধরে লাফিয়ে উঠল। একটু হেঁটে আসতেই আইসক্রিমের দোকান দেখতে পেল রূপা।
রূপা আবরারের হাত ধরে বলল, আমি আইসক্রিম খাবো। আবরার সেদিকে গেল, দশ টাকার কুলফি বিক্রি করছে। আবরার রূপার দিকে তাকিয়ে বলল, যতটা ইচ্ছা নাও। রূপা খুশি হলো, দুই হাতে দুইটা আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করেছে। এক ধানে আইসক্রিম খেয়ে যাচ্ছে রূপা। আবার দুটো নিল। আবরার কয়েকটা ছবি তুলে নিয়েছে রূপার আইসক্রিম খাওয়ার মুহূর্তের। খাওয়া শেষ হতেই আবরার বলল, হয়েছে, আর খেতে হবে না, চারটা খেয়েছ, এবার চলো। আরেকটা খাবো। না, আর একটাও না, চলো প্লিজ, আর একটা, শুধু একটা, এটাই লাস্ট। ড্রামা কুইন। ঠিক আছে, এটাই লাস্ট কিন্তু। ঠিক আছে। রূপা আরেকটা আইসক্রিম নিল। আবরার ওয়ালেট থেকে টাকা দিল। একটু সামনে এগিয়ে আবরার রিক্সা নিল। দুজনে রিক্সায় বসে আছে। আবরার আর চোখে রূপার আইসক্রিম খাওয়া দেখছে। এবার বেশ হিংসে হচ্ছে আবরারের। মনে মনে বলল, আমি যদি আইসক্রিম হতাম তাহলে তোমার নরম গোলাপি ঠোঁটের স্পর্শ পেতাম। খাওয়া শেষ হতেই রূপা এদিক সেদিক ভালো করে তাকিয়ে বলল, এটা তো বাসার রাস্তা না, আমরা কোথায় যাচ্ছি? আবরার পকেট থেকে টিস্যু বের করে রূপার মুখ মুছে দিয়ে বলল, আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। তাই? ইয়ে, আরে আস্তে, মানুষ ভাববে আমি তোমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছি। রূপা ফিক করে হেসে দিল। আবরারও মুচকি হাসল। রূপা বিরক্তিতে কপাল কুঁচকে রেখেছে, রাগে চুল ছিঁড়তে ইচ্ছে করছে। এসেছে পর্যন্ত পনেরো মিনিট যাবৎ বই নিয়ে বসিয়ে রেখেছে আবরার। কোথায় একটু প্রকৃতি দেখবে, নদীতে পা ভিজিয়ে বসবে, দুজনে গল্প করবে, নৌকায় চড়বে, না তা না করে আবরার রূপাকে বই নিয়ে বসিয়ে রেখেছে। একটা পড়া দিয়েছে, বলল এক্ষুনি শেষ করে দিতে। আজব ভাই, কই একটু মজা করব তা না করে বই নিয়ে বসিয়ে রেখেছে। রূপা বিরক্তির নিঃশ্বাস ফেলল। আবরার রূপার দিকে তাকালো, ছোট্ট করে হাসল, বলল, পড়া একটা যদি ভুল হয় তো খবর আছে, আজ আর বাসায় নিয়ে যাব না, এখানে থাকতে হবে একা একা অন্ধকারে। রূপা ভীত চোখে তাকালো আবরারের দিকে। আবরার গম্ভীর হয়ে বলল, মাইন্ড it. রূপা ঢোক গিলে পড়ায় পূর্ণ মনোযোগ দিল। আবরার ঠোঁটে ঠোঁট চেপে হাসল। রূপার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এখন মনটা শান্ত আবরারের। রূপার কাছে আসলেই যেন মনটা চট করে ভালো হয়ে যায়। মেয়েটার মায়াবী মুখের দিকে তাকালেই মনটা একদম ভালো হয়ে যায়। আবরারের মোবাইলে মেসেজ এলো, অফিস থেকে মেসেজ এসেছে, একটা কাজের মেসেজ। আবরার তার পিএ আরিফকে বলল সব ডিটেলস তাকে পাঠিয়ে দিতে। আরিফ তাই করল। সন্ধ্যা নামবে একটু পরেই। রূপার এখনও বইয়ের দিকে মনোযোগ। রূপা ডাকলো আবরার। জি। পড়া শেষ হয়েছে? হুম, আর একটু। আবরার হাসল। রূপা গাছের সাথে হেলান দিয়ে বসে আছে। পড়া শেষে রূপা বইটা আবরারের দিকে এগিয়ে দিয়ে বলল, হয়ে গেছে, গুড, এবার বইটা ব্যাগে রেখে দাও। পড়া নিবেন না? না। কেন? রূপা বেশ অবাক হলো। এমনি তোমাকে পড়া শেখানোর জন্যই বলেছি এখানে রেখে যাব। রূপা গাল ফুলিয়ে বই ব্যাগে রাখল। অন্যদিকে তাকিয়ে আছে। আবরার রূপার হাত ধরে হাঁটছে। রূপা মুগ্ধ হয়ে দেখছে চারপাশ। রিকশায় উঠে বসল দুজন। রূপা এখনো গাল ফুলিয়ে রেখেছে। আবরার রূপা থুতনি ধরে নিজের দিকে ফিরিয়ে বলল, কাজ আছে আমার, অন্য একদিন নিয়ে আসবো তোমাকে আবার, রাগ করো না। রাতে ফেরার সময় অনেকগুলো চকলেট নিয়ে যাব। রূপা খুশি হলো, তাই আর কিছু বলল না। দুজনে বাসায় ফিরে এলো। আরও কয়েকদিন পেরিয়ে গেছে। আবরার রুমে ঢুকে দেখল পুরো রুম অন্ধকার। আবরার রুমে ঢুকে দরজা লাগালো। বারান্দা থেকে আলো আসছে। আবরার সেদিকে উঁকি দিল। রূপা দোলনায় মাথায় হেলিয়ে বসে আছে।
আবরার রূপার সামনে গিয়ে দাঁড়ালো। রূপা সোজা হয়ে বসে মেঝের দিকে তাকিয়ে আছে। আবরার ঘড়ি খুলতে খুলতে রূপাকে বলল, পুরো রুম অন্ধকার করে রেখেছ কেন? এমনি। ও আচ্ছা, আমাকে একটা বোরকা কিনে দেবেন? আবরার এক পলক রূপার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, কালকেই কিনে দিয়েন প্লিজ। আচ্ছা। আবরার বারান্দা থেকে বেরিয়ে এসে রুমে এসে আবার তাড়াতাড়ি বারান্দায় রূপার পাশে দোলনায় বসল। রূপাকে নিজের দিকে ফিরিয়ে বলল, কি হয়েছে তোমার? আমার দিকে তাকাও। রূপা তাকালো। আবরারের বুকটা ধক করে উঠল। দুই হাতে রূপার গাল আলতো করে ধরে বলল, এই মেয়ে, কাঁদছ কেন? কেউ কিছু বলেছে? কি হয়েছে তোমার? রূপা ডুকরে কেঁদে উঠল। আবরার রূপার মাথাটা চেপে ধরল বুকের সাথে। আবরারের মন অশান্ত হয়ে গেল। রূপার মুখ তুলে বলল, বলো না কি হয়েছে? আমার খুব অস্থির লাগছে রূপা, কেউ কিছু বলেছে? স্কুল থেকে আসার সময় একটা ছেলে আমার হাত চেপে ধরেছিল, অনেক বাজে বাজে কথা বলেছে, ওড়না ধরে টেনেছে, বলল রেট কত? আমাকে আপনি একটা বোরকা কিনে দিন না প্লিজ, আমি এভাবে আর স্কুলে যাব না। আবরার আরো শক্ত করে চেপে ধরল রূপাকে নিজের সাথে। মনটা বিক্ষিপ্ত হয়ে গেছে। নিজের কাছে নিজেকে খুব ছোট মনে হচ্ছে। বারবার মনে হচ্ছে তার গাফিলতির কারণে বখাটে ছেলেরা আজ সুযোগ পেয়েছে। আবরারের খুব খারাপ লাগছে এখন। রূপাকে বলল, আমি কালই বোরকা নিয়ে আসবো, কাল তোমার স্কুলে যাওয়ার দরকার নেই, বাসায় থাকবে। হুম। বেশ কিছুক্ষণ পর রূপা মাথা তুলল। আবরারের দিকে তাকিয়ে বলল, আপনি এখনো ফ্রেশ হননি? যান ফ্রেশ হয়ে আসুন, দেখুন কিভাবে ঘামে ভিজে গেছেন। হুম, খেয়েছো? হুম। আচ্ছা, বোরকাটা একটু ঢোলা দেখে কিনবেন, ঠিক আছে? ওকে। পরের দিনই আবরার বোরকা নিয়ে এলো। রূপা রেডি হয়ে বোরকা পরে হিজাব বাঁধল। আবরার রূপাকে দেখে হেসে দিয়ে বলল, দেখতে একদম খালাম্মা লাগছে। বোরকা পরে খালাম্মা ডাক শুনলে বুঝতে হবে সেই পর্দা সহি ছিল। বোরকা সুন্দর লাগার জন্য বা স্মার্ট দেখানোর জন্য পরে না, বরং সৌন্দর্য আর স্মার্টনেস ঢাকার জন্যই পরে। নিজেকে স্মার্ট দেখানোর দরকার হলে তো বোরকা পরার দরকার নেই, তাই না? এমনিতে ড্রেস পরে নিজেকে স্মার্ট প্রমাণ করা যায়। আম্মা সবসময় বলতো, ঝিনুকের ভেতরে মুক্তা যেভাবে সুরক্ষিত থাকে, বোরকার ভেতরে নারী সেভাবে সুরক্ষিত থাকে। আপনি একটা ঝিনুক যখন হাতে নেবেন তখন আপনি বুঝতে পারবেন না সেই ঝিনুকের ভেতরে মুক্তা আছে নাকি নেই, বা মুক্তাটা কেমন দেখতে, অথবা মুক্তাটা ভাঙা নাকি সম্পূর্ণ। ঠিক সেরকম বোরকার ভেতরেও নারীটা মুক্তার মতন। কিন্তু সবাই তো বলে সব বোরকা পরা নারী ভালো হয় না, বোরকার ভেতরে নাকি শয়তান থাকে। রূপা হাসল, তারপর বলল, সাগরের সব ঝিনুককে মুক্তা থাকে না, তেমনইভাবে সব বোরকাওয়ালির ভেতরে ইমান থাকে না। স্পেশাল মানুষই মুক্তাসহ ঝিনুকটা পায়, তেমনই স্পেশাল মানুষই বোরকাওয়ালিকে ইমান সহ পায়, বুঝেছেন? রূপা ব্যাগ গোছাতে চলে গেল। আবরার পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। রূপার কথাগুলো ভাবছে আর রূপাকে পর্যবেক্ষণ করছে। হঠাৎই নিজেকে স্পেশাল মনে হতে শুরু করলো আবরারের। মুচকি হাসলো আবরার। এখন মনের মাঝে শীতল হাওয়া বইছে। রূপা নেকাব বাঁধল। চোখ দুটো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। রূপাকে এখন একদম সম্ভ্রান্ত লাগছে। আবরার আর চোখে বারবার রূপার দিকে তাকাচ্ছে আর মুচকি হাসছে। বারবার মনে হচ্ছে সে খুব স্পেশাল মানুষ, তাই মুক্তাসহ ঝিনুকটা পেয়েছে। আবরার রূপার হাত ধরেই স্কুলের ভেতরে ঢুকিয়ে দিল। রূপা কিছুদূর গিয়ে পেছনে ফিরে তাকিয়ে চলে গেল। আবরার এখনো দাঁড়িয়ে আছে।
কেন যেন নড়তে ইচ্ছে করছে না এখান থেকে। যতক্ষণ রূপাকে দেখা গেছে ততক্ষণ দাঁড়িয়েছিল। তারপর গাড়িতে বসে অফিসে চলে গেল। আজ আবরারের মন বেশ ফুরফুরা। সন্ধ্যার দিকে আবরার বাসায় চলে আসে। রূপা বারান্দায় ল্যাম্প জ্বালিয়ে দোলনায় বসে পড়ছিল। আবরার সেদিকে একবার দেখে ওয়াশরুমে চলে গেল। আজ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাওয়ায় তাড়াতাড়ি চলে এসেছে। ফ্রেশ হয়ে রূপার সাথে দেখা করলো। রূপা আবরারকে দেখে হাসল। দুইজনে একসাথে নাস্তা খেয়ে নিল। রূপা আবার বারান্দায় এসে দোলনায় বসে বই পড়ছিল। আবরারও ল্যাপটপ ফাইল নিয়ে বারান্দায় চলে আসে। বেশ অনেকক্ষণ কাজ করার পর আবরার ল্যাপটপ থেকে মুখ তুলল। মোবাইলে দেখল সাড়ে এগারোটা বাজে। মোবাইল রেখে রূপার দিকে তাকালো। সেখানে থমকে গেল আবরার। রূপাকে এই মুহূর্তে হলিউড ফিল্মের নায়িকার মতো লাগছে। রূপা দোলনায় উপর হয়ে শুয়ে বই পড়ছে। পা দুটো একটু ভাঁজ করে উপরে তুলে রেখেছে, যার কারণে পা দুটো উন্মুক্ত হয়ে আছে। সামনে কিছু চুল উঠছে, ওড়না নেই গায়ে। আবরার একটা ঘোরের মধ্যে চলে গেল। বেশ খানিকক্ষণ রূপার দিকে মুগ্ধ নয়নে তাকিয়েছিল। গলা খাকারি দিয়ে নিজেকে স্বাভাবিক করলো আবরার। রূপার দিকে তাকিয়ে বলল, আচ্ছা রূপা, তোমার ফ্যামিলি সম্পর্কে কিছু বলো। রূপা বই রেখে সোজা হয়ে বসল। হেসে বলল, কি কি জানতে চান বলেন? তোমার আব্বু আম্মু সম্পর্কে বলো। হুম, ঠিক আছে, আব্বার সম্পর্কে আগে বলি। আমার আব্বা আগে হিন্দু ছিল জানেন? এখানে কোনো ধর্মকে ছোট করা হয়নি। অন্য ধর্ম গ্রহণ করা এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাই অন্য ধর্মের কেউ কষ্ট পাবেন না। আবরার উঠে এসে রূপার পাশে দোলনায় বসল। উৎসুক হয়ে চেয়ে রইল রূপার দিকে। রূপা বলতে শুরু করলো, আব্বা চাকরির সুবাদে কুমিল্লায় থাকতো, আর উনার আব্বা আম্মা মানে আমার দাদা দাদি থাকতো কুষ্টিয়া। আব্বা কুমিল্লায় একজন হুজুর বন্ধুর সাথে থাকতো। এভাবে দুই বছর থাকার পর আব্বার হুজুরের চালচলন সব ভালো লাগে। তারপর ইসলাম সম্পর্কে জানতে শুরু করে। এক পর্যায়ে আব্বা সিদ্ধান্ত নেয় আব্বা মুসলিম হবেন। হয়েও গেলেন। কিন্তু আমার দাদা দাদি অনেক কষ্ট পেলেন। তাও আব্বা ওনাদের সাথে ভালো ব্যবহার করতেন, মাসে মাসে টাকা পাঠাতেন। কিন্তু দাদা দাদি অসন্তুষ্ট হয়। তার দুই বছর পর ওনারা বড় ছেলের সাথে অস্ট্রেলিয়া চলে যান, আব্বার সাথে সব সম্পর্ক ছিন্ন করে। আব্বা অনেক কষ্ট করে যোগাযোগ করার কিন্তু পারেনি। এরপর এই গ্রামেই থাকতে শুরু করে। আর তোমার আম্মার সাথে কিভাবে বিয়ে হলো? মানে তোমার নানা জানতো তোমার আব্বার ব্যাপারে? হ্যাঁ, আব্বা যেই এলাকায় থাকতো আমার নানা সেই এলাকার প্রভাবশালী লোক ছিলেন। একবার মসজিদ থেকে বের হয়ে বাড়ি ফেরার সময় নাকি আব্বা আম্মাকে দেখেছিল। এর পরের দিনই আব্বা নিজেই যান নানার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। নানা সব জেনে খুশি হয়ে বিয়ে দেন। ও, খুব সুন্দর। হুম, জানেন আমি আমার আব্বা আম্মাকে কখনো ঝগড়া করতে দেখিনি। মাঝে মাঝে আম্মা অভিমান করত, কেন করতো জানি না। আম্মা যেদিন অভিমান করত আব্বা সেদিন ঘরের সব কাজ করে দিত। তারপর বিকেলবেলা ক্লান্ত হয়ে ঘেমে নিয়ে যখন আব্বা আম্মার সামনে দাঁড়াতো, আব্বার ঘামে ভেজা মুখটা দেখি আমার সব অভিমান চলে যেত। হেসে দিত আম্মা। নিজের ওড়না দিয়েই আব্বার মুখের ঘাম মুছে দিতেন, তারপর পানি দিতেন। আম্মার কোলে আব্বা মাথা রেখে শুয়ে পড়ত। আম্মা চুল টেনে দিতেন, আর আব্বা আমাকে বুকে নিয়ে গল্প করত। আবরার মুগ্ধ হয়ে শুনছে রূপার কথা। আবরারের মনে হচ্ছে সে রূপকথার কোনো গল্প শুনছে। রূপা হেসে বলল, জানেন আম্মা অভিমান করলে জোরে জোরে আমাকে বলতো, তুই হলি আমার পুতুল, আজ আমি কারোর সাথে কথা বলবো না।
আজকে আমি পুতুল খেলবো সারাদিন। তারপর আমাকে একটা শাড়ি পরিয়ে দিয়ে সাজিয়ে দিত, চুল আঁচড়ে দিত। পুকুর পাড়ে আমাকে নিয়ে দুই পা ভিজিয়ে বসে থাকতো, আমাকে নিয়ে ঘুমাতো। আর আব্বা আশেপাশে থাকলে আর চোখে আব্বাকে দেখত। আব্বা আম্মার কাণ্ড দেখে মুচকি হাসত। আবরার হাসল। মনে মনে খুব ইচ্ছে জাগলো রূপার বাবা মায়ের সাথে এই দিনগুলো উপভোগ করতে, তাদের সাথে একসাথে একটা দিন থাকতে। রূপা গালে হাত দিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, আম্মার কখনো মন খারাপ হলে আব্বা আমাকে আর আম্মাকে নিয়ে রাতে পুকুর পাড়ে বসে থাকত। আব্বা মাঝখানে বসত, আমি আর আম্মা দুই পাশে বসতাম। আব্বা আমাদের দুজনকে দুই হাতে জড়িয়ে ধরে বসত। আমরা একসাথে আকাশ দেখতাম। সেদিন আমরা একসাথেই ঘুমাতাম। আব্বা মাঝখানে শুয়ে আমাদের দুজনকে বুকে নিয়ে ঘুমাতো। আবার কখনো রাতে বৃষ্টি হলে আমি, আব্বা আর আম্মা একসাথে বৃষ্টিতে ভিজতাম। আম্মাকে আমি কখনো শাড়ি পরতে দেখিনি, কিন্তু যেদিন আমরা বৃষ্টিতে ভিজতাম সেদিন আম্মা শাড়ি পরত, চুল ছেড়ে দিত। সেদিন আমার চোখে আম্মাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী মনে হতো। রূপা চুপ করে আকাশের দিকে তাকায়, আবরারও তাকায়। আবরার আর চোখে রূপার দিকে তাকায়। রূপার চুল উড়ছে। রূপা বলল, আব্বা এমনিতেও মাঝে মাঝে আম্মাকে কাজে সাহায্য করত। একদিন আব্বা পুকুর পাড়ে কাপড় ধুতে বসে। আমি আব্বার সামনে বসে জিজ্ঞেস করলাম, কেন আব্বা এসব কাজ করে? আব্বা হেসে আমাকে বলল, আমি তো তোর আম্মাকে বুয়া হিসেবে আনিনি, আমি তাকে আমার ঘরের রানী করে এনেছি, যে আমাকে তার আঁচলে বেঁধে রেখে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আমি রাঁধুনি নয়, বাঁধুনি এনেছি। জানেন, সেদিন আমি অনেক খুশি হয়েছি। আমাদের ঘরে কাপড় চোপড় খাবারের অভাব ছিল, কিন্তু কোনোদিন সুখের অভাব হয়নি। এমনও দিন গেছে আমরা খেজুর আর পানি খেয়ে থেকেছি, তারপরেও আম্মাকে কোনো দিন অভিযোগ করতে দেখিনি। আম্মা সবসময় হাসি খুশি ছিল। হুম, এজন্যই তুমি এমন। তাদের মেয়ে তুমি ব্যতিক্রম কি করে হও বলো? তোমার প্রতি আমার ভালোবাসা আর শ্রদ্ধা আরো বেড়ে গেছে রূপা, আবরার মনে মনে বলল। পরের দিন আবরার বাসায় ফিরতে ফিরতে রাত দশটা বেজে যায়। খাওয়া দাওয়া শেষে আবরার একটা প্যাকেট দেয় রূপাকে। রূপা প্যাকেট নিয়ে বলল, এখানে কি দেখো? রূপা প্যাকেট থেকে একটা কাপড় বের করলো। কাপড়টা খুলে দেখলো একটা আসমানি রঙের স্কার্ট, উপরের পাটটা সাদা রঙের। রূপা খুশি হয়, স্কার্টটা স্কিলের। আবরার বলল, রূপা এটা পরে এসো। এখন? হুম, ঠিক আছে। রূপা দৌড়ে ওয়াশরুমে চলে যায়। একটু পরে বের হয়ে আসে। উপরের অংশটা কোমর পর্যন্ত এবং থ্রি কোয়ার্টার হাতা। রূপা আবরারের সামনে দাঁড়াতেই আবরার দুই জোড়া কাচের চুড়ি এগিয়ে দেয়, আকাশি রঙের কাচের চুড়ি। রূপা খুশি হয়ে সেগুলো হাতে পরে নেয়। আবরার এক জোড়া সিলভার কালারের কানের দুল এগিয়ে দেয়। রূপা সেগুলো পরে নেয়, চুল ছেড়ে দেয়, চোখে গাঢ় করে কাজল দেয়। স্কার্ট পরায় রূপার বয়স যেন চার বছর কমে গেছে।